সূরা বাকারা আয়াত নাম্বার দুইশো আটত্রিশ। কোন সূরা? সূরা বাকারা আয়াত নাম্বার দুইশো আটত্রিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাফিজু আলাস সালাওয়াতি। আল্লাহ বললেন, তোমরা তোমাদের নামাজের প্রতি যত্নবান হও, নামাজগুলোকে যত্ন করো। আমরা নামাজে ঠিকমতো সময় দেই না, যত দ্রুত সম্ভব নামাজ আদায় করি। আল্লাহ রাসূলের জিন্দেগি দেখেন, রাসূলের নামাজের সাথে আমাদের কোনো মিল নাই। এক সূরা দিয়ে রাত কাটাই দিছে, এক কোরআন শরীফ তেলাওয়াত দিয়ে রাত কাটাই দিছে, এমন বহু হাদিস আছে না নাই? আছে না নাই? ইমাম সাহেব যদি সূরা একটু বড় লয়, পিছন দিয়ে এমন এক অবস্থা হয়, গবেষণা এমন হয়, এটা জুমার দিনে বেশি একটা হয় না, ওয়াক্তিয়া নামাজে প্রায় সময় এটা হয়, বিভিন্ন মসজিদে হয় কিনা? হয় কিনা? এখানে আপনাকে ধৈর্য ধরতে হবে, কারণ আপনি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়েছেন। আল্লাহ বলছেন নামাজগুলোকে কি করো, তোমরা নামাজের প্রতি যত্নবান হও। হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাওয়াতিল উসতা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বিশেষ করে আল্লাহ গুরুত্ব দিলেন কোন নামাজের প্রতি যত্নবান হইবা? মধ্যবর্তী নামাজের প্রতি। কোন নামাজ? কোন নামাজ? যেহেতু দিবা ভাগে ফজর দিয়া শুরু, জোহর আছে না নাই? তাহলে দিনে দুই ওয়াক্ত না তিন ওয়াক্ত? দিনে দুই ওয়াক্ত না তিন ওয়াক্ত? তিন ওয়াক্ত, তার মধ্যে প্রথমে দুই, আবার মাগরিব এশা রাতের নামাজ, তাহলে মাঝখানে থাকে কোনটা? আসর। কোনটা? সহিহ বুখারী পাঁচশো বাহান্ন নম্বর হাদিস, সহিহ বুখারী পাঁচশো বাহান্ন নম্বর হাদিস। এই আয়াতের তাফসিরে তাফসিরে জাকারিয়ার মধ্যে হাদিসটা নিয়ে আসছে মুফাসসির। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিসটা বর্ণনা করেন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন আল্লাহ রাসূল বলছে, খেয়াল করেন, আল্লাহ রাসূল বলছে কোন ব্যক্তি যদি আসরের নামাজ পড়তে পারে নাই, তার আসরের নামাজ ছুটে গেছে, আল্লাহ রাসূল বলছে তার থেকে যেন তার পরিবার পরিজন ধন সম্পত্তি সব ধ্বংস হয়ে গেছে। তার ফ্যামিলিতে যা ছিল, তার সহায় সম্পত্তি যা ছিল সব ধ্বংস হয়ে গেছে, যদি কোনো ব্যক্তি এক ওয়াক্ত নামাজ মাত্র আসরের নামাজ কোনোদিন আদায় করতে পারে নাই। এক ওয়াক্ত নামাজের ব্যাপারে আল্লাহ রাসূল যদি এত কঠোর হুঁশিয়ারি দেন, তাহলে বোঝা যায় কি? তাহলে বোঝা যায় কি বাকি নামাজের জন্য বিপদ আছে না নাই? একই আয়াত আল্লাহ বলেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন, সূরা বাকারা আয়াত দুইশো আটত্রিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন দাঁড়াবে নামাজে, তখন তোমরা বিনীতভাবে দাঁড়াও, ভদ্রভাবে দাঁড়াও, এই নামাজ ছাড়া তোমার মাথায় যেন অন্য কিছু না ঢুকে।